হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এখানে দেখো গুড় নিয়ে নিয়েছি আর এখানে নারিকেল। আমি এই দুইটা জিনিস দিয়ে আমি আজকে দুধ পুলি পিঠা বানাবো। এটা এটার ভিতরে আমি একটু হালকা করে গুড় দিব, কিন্তু এটা একদম সাদা থাকবে। দুধ পুলিটা সাধারণত সাদা খেতে কিন্তু ভালো লাগে। আমার বড় মেয়ে অনেক শখ করে খায়। পিঠা পুলি শীত এসেছে, পিঠা পুলি কি না খেয়ে খায়, খেলে মনে হয় শীত এসেছে। যাই হোক, আজকে এই তিন নম্বর পিঠাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি একসাথেই কিন্তু বানিয়েছি তিনটা পিঠা, কারণ একসাথে দিলে তো অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, যাই এ কারণে ছোট করে তিন রকম করে ভিডিওটা তিনভাবে এবারে ছেড়ে দিলাম। এই যে অল্প একটু করে গুড় আর নারিকেল দিয়ে দেবো, কারণ এটা এইভাবেই আমি দুধ কুলিটা বানাই। তোমরা চাইলে পুর তৈরি করে নিতে হয় নিতে পারো, কিন্তু আমি এভাবে করি না, আমি এভাবেই করি। আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা এরকম। আর আটাটা কিন্তু সুন্দর করে আগে মথে নিতে হবে, না হয় কিন্তু হবে না। আমার আগের ভিডিওগুলোর বিতে দেওয়া আছে আমি কিভাবে আটাটা সিদ্ধ করি, তোমরা আমার ভিডিওর আগের ভিডিওতে দেখতে পারবে কিভাবে আটাগুলো সিদ্ধ করে নিয়েছি। যাই হোক, আমি যেভাবে বানাবো তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি। পিঠা শীত এসেছে, পিঠা পুলি খাওয়ার ধুম পড়ে গেছে সবার ঘরে ঘরে। অনেক ভালো লাগে শীতের ভিত্তি পিঠা খেতে, কারণ আমার তো অনেক ভালো লাগে। তোমাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে। সবগুলো পিঠা এক একভাবে বানিয়ে নিই, সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নেব আমি। দেখো এভাবে এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নেব। পিঠাগুলো বানানো হতে থাক, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। দেখতে থাকো তোমরা, পাশেই সাথেই থাকো, পাশেই থাকো।
এই দেখো সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। আমি সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। এভাবে সাজিয়ে নিতে নিলে কিন্তু ভালোই লাগে, দেখতেও সুন্দর লাগে আর বানাতেও সুন্দর লাগে। দেখো সবগুলো পিঠা সুন্দর করে এক এক করে সাজিয়ে নিচ্ছি। আমার কিন্তু একটু ছোট বড় হয়েছে, তো আমি অত ভালো করে বানাতে পারি না, যেভাবে পারলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা হয়তো আমার চেয়ে অনেক ভালো করে বানাতে পারো, আমি যেভাবে পারলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো পুরো প্লেট সাজানো হয়ে গেছে। চলো এখন চলে যাই চুলাতে। চুলার ভিতরে দুধ দিয়ে এখন এটা রান্না করে নিব। কেমন হয়েছে অবশ্য তোমাদের মূল্যবান মতামতটা জানাবে। হাঁড়ির ভিতরে আমি আধা কেজি দুধ দিয়ে দিব, যে দেখিয়েছিলাম তোমাদের প্রথম ভিডিওর ভিতরে। তোমার ভাইয়া কিন্তু একসাথে দুধ নিয়ে আসছিল। এই দুধটা কিন্তু একদম পিওর ঘন ছিল, দুধটা ঘন ছিল। তো পিঠাটা কিন্তু খেতে অনেক দারুণ হয়েছে। দুটো এলাচ দিয়ে দিব। আমি এটা চিনি দিয়ে তৈরি করব, কারণ দুধ পুলি বলে কথা, দুধ পুলি একটু সাদা সাদা যদি না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। তোমরা চাইলে গুড়ও সাথে দিতে পারো, কিন্তু আমি গুড় দিব না, গুড় ছাড়া এই পিঠাটা বানাবো। চাইলে ঘরের উপকরণ দিয়ে তোমরা ঘরে বসে বানিয়ে ফেলতে পারবে। চিনি দিয়ে দিলাম। তোমরা যে যেরকম মিষ্টি খাবে ঠিক ওই আন্দাজ মিষ্টি দিবে। আমার আমাদের ঘরে তেমন বেশি মিষ্টি খায় না, আমি যতটুকু দিয়েছি ওই আন্দাজ ঠিক হয়ে গেছে, পারফেক্ট মিষ্টি। তোমরা চাইলে বেশি কম দিয়ে নিতে পারো, চেখে নিবে। আর একটু মিষ্টিটা যাতে সুন্দর ব্যালেন্স আনার জন্য আমি একটু করে লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিস একটু লবণ দিলে খেতে কিন্তু ভালো লাগে, টেস্টটা পূর্ণ আসে না হয় আসে না। দেখো দুধটা কত ঘন ছিল, কালারই বোঝা যাচ্ছে। দুধটা জাল হলে আমি পিঠাগুলো সব দিয়ে দিব। বেশি সময় কিন্তু লাগবে না এই পিঠাগুলো বানাতে, একদম অল্প সময়। যে এখন বলক আসাতে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি, এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিব। বল একটু হতে সময় লাগবে। পিঠাগুলো এইভাবে একবার হলো ট্রাই করবে। পিঠা পিঠাগুলো কিন্তু অনেক দারুণ হয়েছে খেতে। তোমরা চাইলে এটার ভিতরে নারিকেল, শুধু নারিকেলও দিতে পারো, গুড় না দিলেও পারো পিঠাগুলোর ভেতরে। কারণ আমি তো চিনি দিয়ে এটা জাল করবো, কিন্তু চিনি একটু হালকা গুড় দিলে ভালো লাগে খেতে। এটার জন্য অল্প একটু করে আমি গুড় দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিয়েছি।
দেখো সবগুলো পিঠা দিয়ে দিলাম আমি। এখন বলা রাখ বলক আসার আগ পর্যন্ত আমার ওয়েট করতে হবে। আরও কিছু পিঠা ছিল, সব ওগুলো সব দিয়ে দিলাম। দুধটা একটু কম লাগতেছে, আর একটু দুধ দিয়ে দিয়েছি দেখো। আর নারিকেল কোড়া দিয়ে দিলাম। দেখো নারকেল কোড়াটা যদি চাও না দিলেও চলে, কিন্তু আমার কাছে ভালো লাগছে এই কারণে আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এগুলো নারকেল যখন কুড়িয়েছিলাম তখন ওই যে নারকেলের উপরে একটু হালকা হালকা খোসা ছিল, ওই খোসাগুলো দেখা যাচ্ছে। সবগুলো তার ফালানো যায় না। যাই হোক, দেখতে থাকো, আমার সাথে থাকো। তাই একটু তোমরা একটু সময় নিয়ে জাল করে নিবে। যখন সিদ্ধ হবে দেখবা সবগুলো পিঠা ভেসে উঠবো উপরের দিকে। দেখো আমার পিঠাগুলো কিন্তু প্রায় হয়ে আসছে, এই কারণে উপর থেকে ভেসে উঠছে। আমি আর তিন চার মিনিট রান্না করে নিব। দেখো পিঠাগুলো একদম রেডি। আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। দেখো ধোয়া উঠতেছে, ধোয়া উঠতেছে পিঠাগুলো দিয়ে, একদম রেডি। আর এখন আমি আমার মেয়েরা অপেক্ষা করছে, ওদের জন্য বাটিতে বেড়ে নিচ্ছি এক এক করে সবার জন্য যার বাটিতে বেড়ে নিলাম, কারণ গরম গরম পিঠা খাওয়ার মজা একটা অন্যরকম, যারা খাও তারা জানো। আর পিঠা কারা কারা পছন্দ করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই ভালো থাকবে বন্ধুরা। আর আমার পিঠাটিগুলো কেমন হয়েছে অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটা জানাবে। যারা নতুন বন্ধু আছো তাদের জন্য, আর যারা যারা নতুন রাঁধুনি তাদের জন্য, যারা পিঠা বানিয়ে খেতে চাও কিন্তু পারছো না তাদের জন্য শর্টকাটে তোমরা ঘরে বসে এই পিঠাগুলো বানিয়ে খেতে পারো।
নতুন যাদের বিয়ে হয়েছে তাদের জন্য। মানে আমার এক সময় ছিল আমি বানাতে পারতাম না, আস্তে আস্তে এখন আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় সব ধরনের পিঠা বানাতে পারি। আর তোমাদের সাথে এখন শেয়ারও করি সেই পিঠাগুলো। দেখো পিঠাগুলো আমার রেডি করা হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।